The story of Prophet Zechariah S. হযরত যাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন পবিত্র নবী, যিনি আল্লাহর প্রতি গভীর বিশ্বাস ও নির্ভীকতা নিয়ে জীবন অতিবাহিত করেছিলেন। তিনি বনি ইসরায়েলের একজন মহান ধর্মগুরু এবং আল্লাহর প্রেরিত একজন নবী হিসেবে তার জাতিকে পথ দেখানোর দায়িত্ব পালন করতেন। তার জীবনের উল্লেখযোগ্য একটি ঘটনা আল্লাহর প্রতি তার অসীম ভরসা ও বিশ্বাসের প্রতীক হয়ে আছে।
গল্প: আল্লাহর প্রতিশ্রুতির অপূর্ণ বিশ্বাস। বনি ইসরায়েলের নবী হযরত যাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ প্রান্তে পৌঁছেছিলেন। বার্ধক্য তাকে দুর্বল করে ফেলেছিল এবং তার কোনো সন্তান ছিল না। কিন্তু তার অন্তর সবসময়ই আল্লাহর উপর অগাধ বিশ্বাস নিয়ে ভরা ছিল। তার হৃদয়ের গভীরে একটি আকাঙ্ক্ষা ছিল, তিনি চেয়েছিলেন একজন সন্তান যে আল্লাহর পথে তার মিশন এগিয়ে নিয়ে যাবে। একদিন তিনি মসজিদে নিঃসঙ্গ বসে দোয়া করতে লাগলেন।